ঘুম থেকে উঠেই জানলার পর্দা সরালেই এরকম অসাধারণ একটা ভিউ রয়েছে, একটা সাজানো বাগানও।
ਪਟੋਲਾ ਬਣ ਕੇ ਨਾ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਪਾਹੀ ਚੂੜਾ ਖਨਕੇ।
আমরা এখানেই দুপুরের লাঞ্চ আর রাতের ডিনারও সেরেছিলাম। কেমন কি প্রাইস আছে সবটাই দেখিয়ে দেবো।
ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ ਵੇ ਮਾਹੀ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਉਹ ਦਿਲ ਲੱਗਣਾ।
এই রুমের বেডটা এতটাই বড় যে একসঙ্গে চারজন অ্যাডাল্ট শোয়া যায়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আছি পাহাড়ে, মানে আজকে আপনাদের কালিম্পংয়ের একটা অসাধারণ হোমস্টের সন্ধান দেব। আমি স্বর্গ দেখিনি, কিন্তু যখন এই হোমস্টেটায় আমি ঢুকলাম কিছুক্ষণের জন্য যেন মনে হলো এটাই আমার স্বর্গ, যেখানে প্রতিটা কোণা এত সুন্দর করে সাজানো, কোথাও কোনো খামতি নেই। এই হোমস্টের ব্যাপারে একদম এ টু জেড ইনফরমেশান দিয়ে দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই চলে আসলাম লাঞ্চে, কারণ প্রথমেই আমরা এসে করেছিলাম লাঞ্চ। আমরা পৌঁছেছিলাম ওই দুপুর তিনটে এরকম হবে, তিনটে নাগাদ। তো ওই জন্য আমরা লাঞ্চের অর্ডারটা দিয়েই রেখেছিলাম। লাঞ্চে আমরা নিয়েছিলাম এক থালি, যাতে ছিল দুটো করে ডিম ভাত, একটা তরকারি, ডাল, পাঁপড়, আলু ভাতে মাখা, আর তার সাথে ছিল একটা বেশ টকটক আচার, বেশ ভালো ছিল। তো এই হচ্ছে the nest হোমস্টের মেন গেট। দেখতেই পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে আছে, মানে গাড়ি পুরো ভিতর পর্যন্ত চলে আসবে। তো গাড়ির পার্কিং নিয়েও কোনো অসুবিধা নেই। আর ছোট ছোট করে হোমস্টেগুলো করা। তো চলুন প্রথমেই আপনাদের এই যে লাল রঙের হোমস্টেটা দেখতে পাচ্ছেন সেখানে নিয়ে যাই। তো এই রুমটাতেও আমাদেরই লোক ছিল, মানে আমরা অনেকে মিলে এসেছিলাম। তো একটা ফ্যামিলি এই রুমটাতেও ছিল। তো চলুন আপনাদের এবারে দেখাই রুমটা। ওই যে বলছি বারবার, অসাধারণ, গেটটা খুললেই বুঝতে পারবেন কতটা সত্যি বলছি। আর বলেছিলাম না কোনো কোনায় কোনো খামতি নেই, সম্পূর্ণ সাজানো প্রত্যেকটা কোনা। তো আশা করি সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। এখানে চেয়ার টেবিলও রাখা আছে, যদি আপনারা চান এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। আর এখানে সোফা সেটও রাখা আছে, যেখানে বেশ অনেকে মিলে বসে আড্ডা মারা যাবে। আমরা তো এসেছিলাম গতকাল, তো গতকাল এসে আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে এখানে বসে জমিয়ে চা খাচ্ছিলাম। বেশ একটা সুন্দর ফিলিংস, মানে কি বলবো। তো দেখুন কি সুন্দর করে সাজানো, উপরে একটা সুন্দর ঝাড় লাগানো আছে। আর এই যে দেখুন কর্নারটা কি সুন্দর র্যাক র্যাক করে নানান রকম শোপিস রাখা, খুব সুন্দর, খুবই সুন্দর। মানে কোন কোনাটা ছেড়ে যে কোন কোনাটা দেখাবো সেটাই ভাবা মুশকিল, খুব সুন্দর।
এখনও পর্যন্ত আমি রুমেও ঢুকিনি, তার আগেই দেখতে পাচ্ছেন তো যে কতটা সুন্দর। এগুলো তো আমি দেখাচ্ছি আপনাদের ভিতরটা, মানে ঘরের ভিতর বা ডাইনিংটা আর কি, সেটা বলতে চাইছি। এরপর যখন বাইরেটা দেখাবো, মানে ছোট ছোট ফুল গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো যা দেখলে আপনারা চোখ সরাতে পারবেন না। এই হচ্ছে ওয়াশরুম, এই রুমের ওয়াশরুম হচ্ছে এটা। একটা গিজার আছে, আয়না আছে, একটা কর্নার র্যাক আছে, তারপর যা থাকে আর কি, বেসিন, কোমোট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সেই নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর। আর তার পাশেই হচ্ছে রুম। রুমের মধ্যে দেখতে পাচ্ছেন একটা সোফা আছে, দেওয়া আছে একটা আয়না। আর এই রুমের বেডটা এতটাই বড় যে এখানে চারজন একসঙ্গে থাকতে পারবে। তার পাশে আছে একটা সাইড টেবিল। আর সবথেকে ভালো ব্যাপার যেটা, এই জানলা, জানলার দিয়ে দেখুন পর্দা সরালে কি সুন্দর ভিউ, উফ সত্যি। তো এতক্ষণ আপনাদের এই রেড কালারের রুমটা আমি দেখাচ্ছিলাম। এবারে সোজাসুজি ঢুকে এসে দেখবেন একটা সিঁড়ি এরকম নেমে গেছে। আর সিঁড়ি দিয়ে নামতে নামতে আমি দেখতে পেলাম তার পাশেও খুব সুন্দর করে বেশ গাছপালা লাগানো, ছোট্ট করে একটা গার্ডেনের মতন করা। তবে মেন গার্ডেনে আমি এখনও যাইনি, সেটা আমি যাব এবং আপনাদের দেখাবো, আর আপনারা দেখবেন যে কি অসাধারণ লাগে। আর সেই বাগানটা আমি আসার পর কখন ঘুরতে গেছিলাম সেটাও বলবো। তো যাই হোক, সেই কথাগুলো না হয় আমি পরে আসছি। তো এই সিঁড়ি দিয়ে নামতে নামতে একটু আপনাদের পুরোটা এক ঝলক ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হোমস্টেটা ঘিরে পুরো ছোট ছোট টবে করে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, খুব ভালো লাগছে দেখতে। মানে এত সুন্দর লাগছে, চোখের শান্তি তো একটা সবথেকে বড় ব্যাপার। আসলে আপনাদের চোখের শান্তি প্লাস মনের শান্তি দুটোই একসঙ্গে হবে, আর পুরো হান্ড্রেড পারসেন্ট হবে, একদম কথা দিতে পারি। তো যাই হোক, আমি এই সিঁড়ি থেকে নেবে আপনাদের আমাদের আরও যে রুমগুলো ছিল তার মধ্যে আরও এক দুটো রুম আমি দেখাচ্ছি। তো দেখুন, যেতে গিয়েও দেখুন পাশে কি সুন্দর ছোটো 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 করে গাছ লাগানো। এরকম সিঁড়ি দিয়ে নেমে এসে দেখতে পারবেন এখানে একটা ছোট্ট গ্রিল রয়েছে। এই গ্রিল দিয়ে ঢুকলেই আপনারা দেখতে পাবেন আরও একটা সিঁড়ি উঠে গেছে। এই যে দেখুন, তো এই সিঁড়ি দিয়ে উঠেও আমাদের দুটো রুম নেওয়া ছিল। আমরা একসঙ্গে অনেকে এসেছিলাম, তো মোট আমাদের চারটে রুম নেওয়া হয়েছিল। সিঁড়ির পাশেও দেখুন কি সুন্দর টবে করে গাছ লাগানো। তো এই যে সিঁড়ির উপরে উঠে এসে একটা ছোট্ট গ্রিল আছে এরকম, গ্রিলটা খুলতে হবে। গ্রিলটা খুলে ব্যালকনিতে দাঁড়াবেন, কি যে অসাধারণ লাগবে। তো চলুন গ্রিলটা খুলে আমি দাঁড়াই, আপনাদের দেখাই ভিউটা। এই যে নিচে হচ্ছে গার্ডেনটা, যেটা বলছিলাম যে গার্ডেনে আমি পরে আপনাদের নিয়ে যাচ্ছি, দেখাবো। সেটা তো আমি দেখাবোই, ভালোভাবে গিয়ে দেখাবো। এখন আমি ব্যালকনি থেকে দাঁড়িয়ে এক ঝলক আপনাদের দেখালাম গার্ডেনটা। আর এই হচ্ছে চারদিকের ভিউটা।
এখন কিন্তু একদম ভোরবেলা, আমি কিন্তু একদম ভোরবেলা ভিডিওটা করছি, কারণ আগের দিন আমাদের আস্তে আস্তে তিনটে বেজে গেছিলো, তারপর লাঞ্চ করতে করতেই তো প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। তো সুতরাং পরের দিনের জন্য ভোরবেলা উঠে আমি আপনাদের পুরো চারপাশটা দেখাচ্ছি এবং হোমস্টেটাও পুরো ঘুরে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ব্যালকনিতে দাঁড়িয়ে কত সুন্দর ভিউ। উপরে দুটো রুম আছে, আর তার সামনে যে করিডোরটা, এই যে দেখুন, এই করিডোরটায় দুটো করে চেয়ার আর একটা টেবিল রাখা। টেবিলের মাঝখানে একটা সুন্দর ফুলের টব রাখা, দুটো গ্লাস, জলের বোতল। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে বসে বসে চা খেতে যে কি ভালো লাগবে, মানে সেটা আর আশা করি বলে বোঝাতে হবে না। তো এখানে রুমের মধ্যে ছিল একটা বেড, একটা আলমারি, একটা আয়না আর সেম ওয়াশরুম। আর সবথেকে বড় কথা যেটা, জানলা দিয়ে এই সুন্দর ভিউ, যেটা আপনারা ঘরের বিছানায় বসে বসেও এনজয় করতে পারবেন। অসাধারণ সত্যি। তো যাই হোক, এই সিঁড়ি দিয়ে আপনাদের উপরে নিয়ে গেছিলাম রুমটা দেখানোর জন্য। পাশাপাশি ওখানে দুটো রুম আছে একই রকম, তাই একটা রুমই দেখালাম। তো আবার এই সিঁড়ি দিয়ে আমি নেমে এসেছি। এবারে দেখাবো যেই রুমটায় আমরা ছিলাম। আমার কাছে তো আমরা যেই রুমটা ছিলাম সেটাই সবথেকে বেস্ট লেগেছিলো। কারণ হচ্ছে দেখুন, সামনেটা এত সুন্দর একটা বারান্দা, যেটা চারদিক দিয়ে একদম সুন্দর করে সাজানো, খুব সুন্দর করে সাজানো সত্যি। চারধারে গাছপালা দিয়ে মাঝখানে টেবিল চেয়ার রাখা, যেখানে আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়া করেছিলাম। আর এই যে এখানে দাঁড়ালে এই যে সুন্দর ভিউটা, এই যে দেখুন এই চারধারে যে সুন্দর ভিউটা, কি বলবো, মানে সব জায়গা থেকেই ভিউগুলো দেখা যাচ্ছে, কিন্তু আমার এটা বেস্ট লেগেছে কারণ এই যে সুন্দর একটা বারান্দা রয়েছে, যার চারধারটা গাছপালা দিয়ে সাজানো, সেই চেয়ারে বসে থাকলেও যেন একটা আলাদা শান্তি অনুভব হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো এই হচ্ছে ভিউটা চারধারে যেমনটা দেখাচ্ছি। তো চলুন এবারে দেখাই আমাদের রুমটা কীরকম ছিল। কিন্তু রুমের কন্ডিশানটাকে প্লিজ ইগনোর করবেন, কারণ প্রচণ্ড অগোছালো ছিল। যেটা বললাম, পরের দিন সকালে তো আমি একদম ভোর ভোর উঠে ভিডিও করছি, তো অনেকেই ঘুমোচ্ছিল তখনও অবধি। ভিতরেও একটা চেয়ার টেবিল রাখা ছিল, এদিকে ওনাদেরই বইপত্র রয়েছে আর কি, এটা নিয়ে আমার আপাতত কোনো কাজ নেই। তো এ পাশে ওনাদেরই মনে হয় আলমারি রাখা আছে। আলমারিটা খুলে দেখাচ্ছি, চাইলে আপনি জিনিসপত্র রাখতেই পারেন, ফাঁকা রয়েছে, কিন্তু প্রয়োজন পড়বে না। আর এই যে জানলার পর্দা সরালেও ভিউটা দেখা যাচ্ছে। এটা কিন্তু ঘরেরও বাইরে, মানে ঘরেরও বাইরে বলতে আমাদের যে রুমটা সেখান থেকে বেরিয়ে এসে এই জায়গাটা পাবেন, আবার এই জায়গাটা থেকে বেরিয়ে ওই বারান্দাটা পাবেন, মানে যেখানে গাছপালা দিয়ে সাজানো ছিল পুরো দেখালাম সেই জায়গাটা। তো যাই হোক, চলুন আমি রুমটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম।
এই রুমে ঢুকেই একটা আয়না আছে, দেখতে পেলেন। দুটো বেড ছিল এই রুমে, এই একটা বেড, এখানে তিনজন শোয়া যাবে, আর এই একটা বেড, এখানেও একজন শোয়া যাবে। তো সবাই এখনও ঘুমাচ্ছে, আমাদের লাগেজগুলোও রাখা আছে, কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। বাইরে আলমারিতে জিনিসপত্র রাখতে পারেন, তো আমরা ঘরেই রেখেছিলাম, যেই ঘরে ছিলাম ব্যাগ সমেত। তো এবার এই হচ্ছে ওয়াশরুম। চলুন আপনাদের ওয়াশরুমটা দেখাচ্ছি। ওয়াশরুমটাও সেম যেমনটা দেখালাম, কোমোট, গিজার, গিজার তো থাকবেই, আয়না, সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ, ওখানে।
आराम से रह।
চলো বাবা, গুড মর্নিং বলো বাবা।
Good morning baby.
আমি তো একেবারে ভোর ভোর উঠে সমস্ত ভিডিওগুলো করা শুরু করে দিয়েছি, তো সবাই তখনও ঘুমাচ্ছিল, কিন্তু এই যে আমার গুড়িসোনা ঘুম থেকে উঠে গেছে, তো ওকে ফ্রেশ করিয়ে আসলাম গার্ডেনটায়। ওই যে আপনাদের বললাম না গার্ডেনটায় আমি কখন গেছিলাম বলবো, এটা একদম সকালবেলা, মানে কটা হবে, সাড়ে সাতটা এরকম হবে। আর তার আগেও আমি ভোরের দিকে একবার জাস্ট ভিডিও করে নিয়ে তখন এসে ঘুরে গেছি। মানে কী যে অসাধারণ লাগছিল একদম ভোরবেলায় গার্ডেনটায় ঘুরতে, অসাধারণ লাগছিল সত্যি। তারপর গুড়ি উঠতে ওকেও নিয়ে এসেছি, কারণ হচ্ছে যেটা হয় বাচ্চা ছেলে, ও তো ভীষণ মজা পাবে এত সুন্দর একটা গার্ডেন দেখে, তো তাই জন্য ওকে নিয়ে এসেছি, ও দেখছে খুব খুশি হচ্ছে। আর এই যে দেখুন এখানে দাঁড়িয়ে আমি আপনাদের পুরো হোমস্টেটা দেখাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর। আমি তো বলবো কালিম্পং ঘুরতে আসলে এই হোমস্টেতে অবশ্যই একবার থাকবেন, একদম মিস করবেন না, একদমই না। কোথাও ঘুরতে যেতেও ইচ্ছা করবে না এখানে থাকলে, মনে হবে এখানেই তিন চার দিন থেকে কাটাই, শুধু প্রকৃতির সৌন্দর্য দেখি বসে বসে, এত অসাধারণ। আর কি সুন্দর মেনটেনেন্স, মানে যেটা না বললেই নয়, কি সুন্দর দেখছি সকালবেলা প্রত্যেকটা গাছে জল দেওয়া থেকে শুরু করে সিঁড়ি ধোয়া থেকে শুরু করে, মানে খুব সুন্দর। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বলেই তো এত সুন্দর লাগছে দেখতে, নোংরা জায়গা তো আর ভালো লাগে না দেখতে, যতই সাজানো হোক। এই যে দেখুন গাছে জল দিচ্ছে, সিঁড়ি ধোয়াচ্ছে, মানে কি বলবো আর কতবার বলবো একই কথা যে অসাধারণ, কারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি একটুও বাড়িয়ে বলছি না। কালিম্পং আসলে অবশ্যই এখানে থেকে দেখবেন। আবার এখানে রাখা ছিল ছোট ছোট মুরগি, সেগুলো দেখে তো আমার ছেলে ভীষণ খুশি, ওদের সঙ্গে খেলাই শুরু করে দিয়েছে। তো আপনাদের সঙ্গেও যদি বাচ্চা থাকে অবশ্যই গার্ডেনটা এনে কিছুক্ষণ সময় কাটাতে পারেন, তাদেরও খুব ভালো লাগবে। তো চলুন এবার আরও কিছু জেনে নিই।
मेरा ये एड्रेस है कालिम्पोंग का इलेवेंथ माइल और ग्राम पंचायत का है ये एरिया। ये चीसापानी खा बोलता है। कल से शुरू हो गया ये नेस्ट होम से चल रहा है। और हमारे यहाँ पर <clears throat> room है अभी पांच तो सब डबल बेड है और दो तो ट्रिपल बेड है और एक तो ज़रूरत पड़े तो एक एक्स्ट्रा रूम सिंगल का है वही। हाँ, और हमारे यहाँ आसपास में गार्डन है बड़ा वाला और फार्मिंग भी है। विंटर में तो फार्मिंग करता है, लोकल वेजिटेशन का प्लांटिंग और, और होता है। और यहाँ पर तो खाली व्यू तो माउंटेन का नहीं, खाली हिल व्यू है। और दूसरा ऊपर में शाक्यापा गुम्बा है सामने में। और ये है टाउन से आपका डेढ़ किलोमीटर दूर मेन टाउन से। और ये यहाँ से आपका डेलो, और ये डेलो है आपका पाँच किलोमीटर दूर। और नर्सरी है ट्वेल्व माइल में एक किलोमीटर, दो तीन जगह है नर्सरी प्रधान का है। और व्यू पॉइंट मंगलधाम है आपका डेढ़ किलोमीटर, डेढ़ किलोमीटर एक किलोमीटर लगभग है मंगलधाम मेन वो जो व्यू पॉइंट है। और डेलो में तो तीन चार जगह एक ही जगह में हनुमान टेम्पल और वो पैराग्लाइडिंग भी होता है यहाँ पर। और साइंस सेंटर है, साइंस अच्छा से दिख रहा है। और <clears throat> यहाँ से ले लावा है आपका कम से कम पंद्रह किलोमीटर है। लावा से उधर ईस्ट में जाने से तो वो पूर्वोत्तर पड़ता है यहाँ हमारे जगह से। और वो लावा से आप लोग वहाँ सोमवार गोरुबथान, जेलेपला, वो चाइना का बॉर्डर, वहाँ पर भी पहुँच सकता है, लेकिन वो थोड़ा थर्टी किलोमीटर पर। हमारा फ़ोन नंबर है nine double seven five double eight five zero six one. Thank you.
তো বন্ধুরা, আমাদের রুমগুলোর ভাড়া পড়েছিল পনেরোশো টাকা করে, আর আমরা যে খেয়েছিলাম এক থালি সেটা পড়েছিল পার প্লেট দুশো টাকা করে। আমি আপনাদের পুরো প্রাইস লিস্টটা দিয়ে দিচ্ছি খাবারের, এটা আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন। পাহাড় তো অবশ্যই পাহাড়ে খাবারের দাম একটু বেশিই হবে। তো যাই হোক, আপনারা চাইলে এখানে খাওয়া প্লাস থাকা নিয়েও একসঙ্গেও প্যাকেজ সিস্টেমও করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের মাথা পিছু পড়ে যাবে হাজার টাকা করে। আবার অবশ্য সিজনের ব্যাপারও থাকে, কখনো কখনো তার থেকে বেশিও হতে পারে। তো বন্ধুরা, আর কি বলবো, এর থেকে বেশি আর কিচ্ছু বলার নেই আমার। এত সুন্দর, আমার মনে হয় সবারই খুব ভালো লেগেছে। আর আমার মনে হয় আমি সমস্ত ইনফরমেশান দিয়ে দিয়েছি। তাও যদি কিছু মিস করে থাকি বা কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। The nest homestay সত্যিই যেন স্বর্গ, অসাধারণ। একবার এসে অবশ্যই থেকে দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।